এরপর মফিজারকে ক্রেস্ট প্রদান করছেন দাখিল মাদ্রাসার সুযোগ্য শিক্ষক মাওলানা কারি হাফেজ সিদ্দিকুর রহমান সাহেব। সৌরভ ইসলাম আকাশ, তাকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্মানিত বড় ভাই ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম আলী। ইব্রাহিম স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমি। তিনি প্রতিষ্ঠানের এতিম ছাত্র ছাত্রীদের জন্য অতীতে হাটে বাজারে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে, গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে মানুষের কাছে চেয়ে চেয়ে এই প্রতিষ্ঠানকে তিনি ধরে রেখেছেন। এমন একটা সময় ছিল যে সময় এই প্রতিষ্ঠানটা অচল হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়েছিল অর্থের অভাবে। ইব্রাহিম স্যার এলাকার একজন খ্যাতিমান মানুষ, সম্মানিত মানুষ, মাস্টার মানুষ, ডাক্তার মানুষ। তিনি বলেছেন, আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে হলেও এই প্রতিষ্ঠানের এতিম ছাত্রদের জন্য কাজ করব। আমরা তার সঙ্গে ছিলাম, তিনি কাজ করে প্রতিষ্ঠান ধরে রেখেছেন। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুন, ওনাকে সুস্থ রাখুন, এ দোয়া আমরা করছি।